আজ ২৩শে জুন ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। ইরানে অ্যাম্বুলেন্সে ইসরায়েলের ড্রোন হামলায় নিহত তিন। তিন দিকে মোড় নিতে পারে সংঘাত পরিস্থিতি। সংঘাতে যুক্তরাষ্ট্রকে জড়িয়ে জুয়া খেলছেন ট্রাম্প। কূটনীতির নামে প্রতারণা, কঠোর জবাব দেবে ইরান। হামলার আগে ফরদো পরমাণু স্থাপনা খালি করা হয়েছিল ইরানের পার্লামেন্টের স্পিকার। হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিল ইরানের পার্লামেন্ট। সচিবালয়ে আজ ২ ঘণ্টা কর্মবিরতি কর্মচারীদের। নিজস্ব সচিবালয় বিচার বিভাগকে প্রকৃত স্বাধীনতা দেবে প্রধান উপদেষ্টা। হরমুজ প্রণালী খোলা রাখতে চীনের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী সংঘাতে আগ্রহ নেই যুক্তরাষ্ট্রের, জেডি ভ্যান্স। সাবেক এমপি মোহাম্মদ ফয়সল বিপ্লব গ্রেপ্তার। জমে উঠেছে লাতিন বনাম ইউরোপ। রাজধানীতে অস্বাভাবিক হতে পারে শুরু করেছে লোডশেডিং পরিস্থিতি।